হ্যালো বন্ধুরা, দেখো আমরা ছাদ বাগানে চলে এসেছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো কি কি গাছ আছে, তো দেখে নাও এক ঝলক করে।
ও নিচে হাওয়া। কতদিন পর কাক দেখতে, কাক এগুলো গুডু কি রে গুডু, কি কাক না রে গুডু?
দেখো এখানে একটা কুমড়ো গাছ হয়েছে অনেক দিন ধরে, মানে বড় হচ্ছে না সহজেই, আস্তে আস্তে এখন অত দূর গেছে।
বক, কালো বক। এগুলো কি হয় এখান থেকে গেলে?
আর সাথে দেখো বৃন্দাবন রয়েছে, মানে তুলসীর বাগান, যার জন্যই বলা হয়েছে বৃন্দাবন।
কোথায় যাচ্ছে এখন? গঙ্গা না? কি লিখবে জানিস এগুলো তুই?
তার সাথে সাথে চলো আরও গাছগুলো দেখিয়ে দিই।
বককে ইংরেজিতে কি বলে?
ও এখানে ধনে পাতা লাগানো হয়েছিল, তো গাছটাকে তোলা হয়নি, যার কারণে ধনে গাছটা বড় হয়ে যাওয়ার পর ধনে হয়ে গেছে। এই যে দেখো, এই যে ছোট ছোট ধনে হয়েছে, এগুলোকে আবার তুলে নেব। তার সাথে সাথে টমেটো গাছ হয়েছে, পাশে যে লঙ্কা গাছ হয়েছে, আবার তার সাথে সাথে হচ্ছে পুঁই শাক গাছ, মানে সব পাঁচমিশালি, যেরকম আমরা তরকারি করি পাঁচমিশালি, টমেটো, ধনে মশলা, লঙ্কাও মশলা, আর হচ্ছে পুঁই শাক, তাই সব পাঁচমিশালি গাছ একেবারে একসাথেই উঠছে। দেখো সন্ধে হয়ে গেছে বলে আমি নিচে চলে আসলাম ছাদ থেকে। আর অনেক দিন পর আমি ভিডিওটা দিচ্ছি, আর সত্যি কথা বলতে ছাদে আমি গেছিলাম বলে ভাবলাম যে একটুখানি তোমাদের সাথে কিছু শেয়ার করি, তাই যতটুকু লাগিয়েছি তাই ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবটা করে দিও, ওকে?